হ্যালো গাইস, আমি Priyanka, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। কয়েকদিন আগে হঠাৎ করে বিপত্তারিণী মায়ের মন্দিরে গেছিলাম, যেটা সোনারপুরে। ওদের জেঠুর সাথে গেছিলাম, আমি আর পাখি। তারই ছোট কয়েকটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি, চলুন। এই যে ম্যাডামের কোলে পাখি, আর আমরা ওনাদের গাড়িতেই করে গেছিলাম। আর ওরা ভীষণ বাচ্চা ভালোবাসে, আর পাখিকে তো ভীষণই ভালোবাসে। আর পাখি প্রায় ওদের বাড়িতে যায় ওর জেঠুর সাথে। আর সেই সূত্রে আমিও গেলাম, কারণ আমার বহুদিনের ইচ্ছা ছিল যাওয়ার। বহু বছর আগে একবার গেছিলাম, তখন আমি কলেজে পড়তাম সেই সময়। তারপর যাওয়া ভেবেছিলাম, আর যাওয়া হয়ে ওঠেনি। আর যখন গেছিলাম তখন দুপুরবেলাটা ছিল, আমার মনে আছে, কিন্তু কোনো মানুষ ছিল না তখন, একদম ফাঁকা শুনশান ছিল আর ভীষণ শান্তি লেগেছিল আমার। যখন মায়ের পূজা বা বন্দনা হচ্ছিল বা নারায়ণ স্তব যেগুলো হচ্ছিল, তখন ভিডিও করা নিষিদ্ধ ছিল। আর তাছাড়া সেই সময় মোবাইলে ক্যামেরা করতে গেলে মোবাইলের দিকে মনটা থাকবে, মায়ের দিকে আর মনটা যাবে না, ভক্তি আসবে না। আমরা গেছিলাম রবিবার, প্রচুর মানুষের ভিড় হয়েছিল আর সময়টা বেশ ভালোই কাটলো সেদিন। সাদা শাড়ি পরে ভদ্রমহিলা, উনি হলেন ম্যাডামের মা। এখানকার নিয়ম শৃঙ্খলা ভীষণই ভালো। ছেলেদের একটা আলাদা লাইন এবং মেয়েদের একটা আলাদা লাইন থাকে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করার জন্য। নিজের নাম গোত্র বলে পুজো দেওয়ার ব্যবস্থাও থাকে। সব মিলিয়ে খুবই ভালো। এদিকে পাখির সবে ঘুম ভেঙেছে আর ও সারাটাক্ষণ ওই ম্যাডামের কোলেই ছিল। ওনারা সত্যি ভীষণ ভালো মানুষ। আমি পাখিকে নিতে চেয়েছিলাম যদি ওনার অসুবিধা হয়ে থাকে, কিন্তু উনি কিছুতেই দিলেন না। আসলে উনি ভীষণ বাচ্চা ভালোবাসে, সেটা দেখে বোঝা গেল। মন্দির, মসজিদ বা যে কোনো তীর্থস্থানে গেলে আমাদের মনটা এমনি শান্ত হয়ে যায়, তাই না? আর একটা কথা কি জানেন তো, আমাদের জীবনে যা কিছু ভালো তা যেন না চাইতে হঠাৎ করে এসে যায়। আর হঠাৎ করে পাওয়া জিনিসটাই খুবই সারপ্রাইজ মনে হয় আমাদের কাছে এবং মনকে খুবই খুশি করে এবং আনন্দ দেয়। আবার জানেন তো, অনেক এমন কিছুর পরিকল্পনা করে থাকি যেটা আমাদের জীবনে আসেই না বা ঘটেই না। যখন আপনার কোনো কিছুর প্রতি অত্যন্ত বেশি চাহিদা থাকবে, আপনি ভেবে দেখবেন যে সেটা আপনি কখনোই পাবেন না। আর যখন সেই চাহিদার তীব্রতা কমবে তখনই পাবেন। আর এটাই হয় আমাদের সাথে। তবে কোনো কিছুর প্রতি, সেটা বস্তু হোক, ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা, যেটাই হোক, যখন সেই সব অনুভূতির পেছনে কোনো তীব্রতা থাকবে না, সেই পাওয়ার আনন্দটাও অতটা তীব্র হয় না। তবে সে যাই হোক, যেখানে ছোট ছোট ভালো লাগা, সুখ, এই যে সুন্দর মুহূর্তগুলো পাবেন, সেগুলো ছেড়ে দেবেন না, মুঠোয় ভরে নেবেন। কারণ ছোট ছোট মুহূর্ত, ছোট ছোট ভালো লাগা, ছোট ছোট ইচ্ছেগুলোর প্রাধান্য দিতে হয়। আর এই ছোট ইচ্ছেগুলোই আমাদেরকে ভালো থাকতে সাহায্য করে। যাই হোক, আমাদের বেরোতে দেরি হয়ে গেছিলো, আর সেই জন্য ওখানকার সমস্ত ঠাকুরগুলো আমি দেখাতে পারিনি, পর্দা টেনে দিয়েছিল। ম্যাডামের মেয়ে বাবি, ওর সাথে ভীষণই ভাব পাখির। ওর ছবি বা ভিডিও সেভাবে নেওয়া হয়নি।
আমি বললাম বাড়িতে গিয়ে খা, কারণ যদি গলায় মলায় আটকে যায় ওই জন্য ভয় পাচ্ছি।
আর ও আমাদের সাথে মন্দিরে যায়নি, কারণ ওকে নাচের স্কুলে ড্রপ করে দিয়েই আমরা গেছিলাম। গাড়িতে আসার সময় পাখিকে নিয়ে ওরা ভীষণই মজা করছিল, কারণ ও তো ভীষণ পাকা পাকা কথা বলে। ম্যাডাম পাখিকে গাড়িতে বসে ছবি তুলছিল, আমিও কটা তুললাম। আর এই হলো ম্যাডামের মা, ওনাকে আমার ভীষণ ভালো লেগেছে। ছোট্ট ভিডিও, তবুও সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। টাটা।